বিরতির পর স্বাগত। কোনো একটা সময় ছিল যখন জামাত নিষিদ্ধ ছিল, কিন্তু বর্তমানে অন্তর্বর্তী সরকার অর্থাৎ ইউনূসের আমলে জামাত কিন্তু আবারও ফুলে ফেপে উঠেছে bangladesh এ। তবে এবার জামাতের সাথে যে ইউনূসের সম্পর্ক, তার রঙ্গলীলা এখন প্রকাশ্যে। জামাতের সঙ্গে এবার ইউনূসের বৈঠক, বিভিন্ন পরিকল্পনা নিয়ে আলোচনা। চিন্ময় প্রভুকে নিয়ে কি সিদ্ধান্ত তত্ত্বাবধায়ক সরকারের? জামাত এবং তত্ত্বাবধায়ক সরকারের রঙ্গলীলা রীতিমতো প্রকাশ্যে আছে। আর সে বিষয়ে বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শতাব্দী দেবনাথ। শতাব্দী, জামাতে দ্বারস্থ ইউনূস, জামাতের সঙ্গে ঠিক কি পরিকল্পনা, কি জানতে পারছো?
দেখো অঙ্কিতা, চিন্ময় প্রভু গ্রেপ্তারের পর প্রায় তোমার আজকের দিন যদি ধরি তাহলে হচ্ছে তোমার দু সপ্তাহ অতিক্রান্ত। আর এরই মধ্যে উত্তরোত্তর অশান্তি রীতিমতো বাড়তে শুরু করেছে bangladesh, এবং একই সঙ্গে কিন্তু বাড়ছে তোমার আন্তর্জাতিক চাপ। এই কথা ভুললে চলবে না। নয়াদিল্লি এবং ব্রিটেন পাশাপাশি আমেরিকা একযোগে এবার সরব হয়েছে সংখ্যালঘু নির্যাতন নিয়ে। সব মিলিয়ে বলা যায় যে চিন্ময় প্রভুর গ্রেপ্তারি এবং সংখ্যালঘু নির্যাতন ইস্যুতে এবার প্রবল চাপের মুখে পড়তে হচ্ছে এই মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারকে। এবং চাপের মুখেই এবার তোমার চিন্ময় চিন্ময়ের মুক্তি নিয়ে সুর কিছুটা নরম করেছে। আর সুর নরম করার ইঙ্গিত এবার দিয়েছে ইউনূস প্রশাসন, এমনটা ইঙ্গিত আজ বলতে শোনা গেছে বা সূত্রের খবর আমরা বলতে পারি। কিন্তু সমস্যা হচ্ছে যে তোমার জামাত এবং জামাত হেফাজতের মতো মৌলবাদী সংগঠনের কাছে ইউনূস সরকারের হাত পা এমন ভাবে বাঁধা যে এতে তাদের ইঙ্গিত ছাড়া আর ইচ্ছে থাকলেও যে চিন্ময়কে ছাড়তে পারছেন না সেটা ইউনূস সরকার, সেটা আর বলার অপেক্ষা রাখে না। কিন্তু চিন্ময়ের গ্রেপ্তারের আন্তর্জাতিক মহলে এমনিতেই কিন্তু চাপে রয়েছে তোমার ইউনূস সরকার। সব দিক থেকে এক প্রকার চাপা কলে এবার হয়েছে ইউনূস। আর সেই চাপে আরো বাড়ছে, যেখানে বেড়েছে মঙ্গলবার আদালতে চিন্ময়ের তরফে যে আদালতে কোনো আইনজীবী উপস্থিত থাকেন থাকতে না পারায় কার্যত সেই অভিযোগটা কিন্তু আরো চড়াও হয়েছে। এবং তারই মধ্যে আরো যেটা অভিযোগ যে চিন্ময় যাতে আইনি সহায়তা না পান সেটা নিশ্চিত করতে তার আইনজীবীদের মারধর পর্যন্ত করা হয়েছে এবং সে তার আইনজীবী বর্তমানে কিন্তু চিকিৎসাধীন রয়েছেন হাসপাতালে। এমনকি বহু হিন্দু আইনজীবীকে মিথ্যে মামলায় ফাঁসানো হয়েছে, কেন না সেক্ষেত্রে চিন্ময় প্রভুর পাশে বা সওয়াল করবেন বলে। তাতে আন্তর্জাতিক চাপ আরো বেড়েছে bangladesh সরকারের, bangladesh সমন্বয়কদের উপর। এবং আগামী দশ ডিসেম্বর ঢাকা যাচ্ছেন ভারতের বিদেশ সচিব বিক্রম মিশ্রি। এবং এদিকে দেখো আবার দেশের অন্দরেও রীতিমতো একটা চাপ বাড়ছে, একজোট হয়ে এবার রাস্তায় নামতে প্রতিবাদ করতে দেখা যাচ্ছে সংখ্যালঘু হিন্দুদের। আর এই পরিস্থিতিতে দাঁড়িয়ে চিন্ময়কে কোনোভাবে মুক্তি দেওয়া যায় কিনা সেটা তোমার ভেবে দেখার ইঙ্গিত দিয়েছে এবার অন্তর্বর্তী সরকার। এক কথায় বলা যায় যে এবার নাকানি চোবানি খাচ্ছে সর্বত্র মহল থেকে ইউনূস সরকার, এবং সেই জায়গায় দাঁড়িয়ে চাপের মুখে পড়ে এবার তোমার কিছুটা সুর নরম করতে শোনা যাচ্ছে ইউনূস সরকারকে। তবে সূত্রের খবর কিন্তু এও বলছে যে চিন্ময় নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে বুধবার সে দেশের সব রাজনৈতিক দলের নেতাদের নিয়ে আলোচনায় বসতে চায় অন্তর্বর্তী সরকার, এবং শুক্রবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা বৈঠকে বসবেন বলে দেশের ধর্মীয় নেতাদের সঙ্গে এই কথা বলছে সূত্র। অর্থাৎ চিন্ময় প্রভুকে মুক্তি দেওয়ার ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে তোমার হেফাজতে জামাতের মতো ধর্মীয় মৌলবাদী সংগঠনের অনুমতি নিতে হবে এবার মোহাম্মদ ইউনূসকে। সমস্ত প্রশাসনিক ক্ষমতা থাকা সত্ত্বেও কিন্তু চিন্ময়কে মুক্তি দেওয়ার ব্যাপারে একার হাতে সিদ্ধান্ত নিতে পারবেন না ইউনূস, বা একার হাতে সিদ্ধান্ত নেওয়ার মতো জায়গাটুকু আজ ইউনূসের নেই। কারণ দেখো, আহ সেক্ষেত্রে আরো একটি মজার কথা হচ্ছে তোমার এই চিন্ময় প্রভু যে মুক্তি, সেই মুক্তি নিয়ে কিন্তু সিদ্ধান্ত নেওয়ার জন্য ইউনূস সরকার এমন কিছু সংগঠনের পরামর্শ করতে চাইছে যারা কিনা নিজেরাই প্রবল চিন্ময় বিরোধী। অর্থাৎ বুঝতেই পারছো সেখানে আর কেউ বলার অপেক্ষা রাখে না যে একটা হাসির খোরাকি এবার হচ্ছে ইউনূস। এবং এই জামাত হেফাজতে বাংলাদেশে ইসকন নিষিদ্ধ করার দাবিতে সবচেয়ে সোচ্চারই ছিল এ তোমার জামাত এবং জামাতরা। এবং কূটনৈতিক মহল মনে করছেন যে ইসলামাবাদের মদতে জামাত হেফাজতে উদ্দেশ্য প্রণোদিতভাবে বাংলাদেশে এবার হিন্দু বিদ্বেষ ছড়ানোর চেষ্টা করছে। এমনকি যে রাজনৈতিক দলগুলির সঙ্গে ইউনূস আলোচনা করতে চাইছেন সেটাও কিন্তু, বা সেইগুলিও কিন্তু অন্যতমই হচ্ছে তোমার বিএনপি এবং ইসকনের নিষিদ্ধের দাবিতে কার্যত একটা সময় সরব হয়েছে, সেই সংগঠনের সঙ্গে আজকে বসার কথা বলছেন ইউনূস। তবে এইসব সংগঠনের সঙ্গে চিন্ময় মুক্তি নিয়ে পরামর্শ করা অনেকটা তোমার বলতে পারি যে বিড়ালকে মাছ মাছ পাহারার দায়িত্ব দেওয়া সমান বলেই কিন্তু আজ মনে করছেন সমস্ত মহল। কেননা একদিকে তোমার চিন্ময় প্রভুর যারা বিরোধিতা করছেন, যারা চাইছেন যে চিন্ময় প্রভু কোনোভাবেই যেন তার মুক্তি না হয়, সেই দিকে তাদের সঙ্গে আজকে বৈঠক বা একটা আলোচনার বিষয় তিনি রাখতে চাইছেন ইউনূস। তো সেই জায়গায় বলতেই পারি যে অনেকটা চাপ, এবং কার্যত আগামী দিনে যদি চিন্ময় প্রভুর মুক্তি না হয় তাহলে ইউনূসকেও কিন্তু আরো চাপের মুখে পড়তে হবে, এবং অবশ্যই সেটা আন্তর্জাতিক মঞ্চে। অঙ্কিতা।
বেশ, ধন্যবাদ শতাব্দী। অর্থাৎ চিন্ময় প্রভুকে নিয়ে কি সিদ্ধান্ত হবে বা কি করবে তা নিয়ে তত্ত্বাবধায়ক সরকার এবং জামাতের মধ্যে আলোচনা চলছে বলেই কিন্তু সূত্রের খবর। অর্থাৎ একটা বিষয় স্পষ্ট যে তাদের রঙ্গলীলা এবং তাদের যে মিল রয়েছে বিভিন্ন সিদ্ধান্তের ক্ষেত্রে তা যেন বারবার বিভিন্ন অভিযোগ আকারে স্পষ্ট হয়ে যাচ্ছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।